ফলে একাত্তরের স্বাধীনতা যেভাবে আসুক, সেই মৌলানা ভাসানীর ডাকে আসুক আর বঙ্গবন্ধুর ডাকে আসুক কি জনগণের ডাকে আসুক কি আমরা সাধারণ ঘা খাই আছি, আমরা তো স্বাধীন বেরিয়ে আসছি, পাকিস্তানকে তো অফ করেছি। এ তো বাংলাদেশ আর কোনোদিন পাকিস্তান হবে না। আপনারা যতই ভাই দেখেন পাকিস্তান আমাদের বন্ধু, পাকিস্তান বন্ধু থাকবে, সমস্ত দেশ আমাদের বন্ধু থাকবে, ভারত আমাদের বন্ধু থাকবে।
বীর মুক্তিযোদ্ধা গোলাম মোর্তজা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের এক অমূল্য রত্ন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে তার অসীম সাহস ও ত্যাগ দেশের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। গোলাম মর্তজা বাংলাদেশের স্বাধীনতার জন্য পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে সাহসিকতার সাথে লড়াই করেছিলেন। তিনি ছিলেন একটি নির্ভীক সংগ্রামী যুবক, যিনি কখনো স্বাধীনতার সংগ্রাম থেকে পিছিয়ে যাননি। তার অংশগ্রহণের কারণে মুক্তিযুদ্ধে দেশের নানা অঞ্চলে ব্যাপক প্রতিরোধ গড়ে ওঠে, যা মুক্তিযুদ্ধের বিজয়ের পথকে সুগম করে তোলে। মুক্তিযুদ্ধের পর গোলাম মোর্তজা জেম দেশের উন্নয়নে কাজ করেছেন। তিনি সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে দেশের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখেন। তার জীবন সংগ্রাম, দেশের প্রতি অঙ্গীকার এবং দেশের প্রতি গভীর ভালোবাসা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি চিরন্তন প্রেরণার উৎস। অথচ আজও বীর মুক্তিযোদ্ধা গোলাম মর্তজার নাম স্বাধীনতা সংগ্রামীদের কাতারে উচ্চারিত হয় এবং তার অবদান আজও আমাদের হৃদয়ে চিরকাল অম্লান থাকবে। মহান এই বীর মুক্তিযোদ্ধার বর্ণাঢ্য কর্মময় জীবন একটি পর্বতপ্রায় সমান। তার পর্বতপ্রায় সাফল্যের জীবনের কথা জানতে ও শুনতে আর কে নিউজের ক্যামেরা নিয়ে তার প্রিয় জন্মস্থান যশোর জেলা গেলে হেঁটে হেঁটে চলতে চলতে কথা বলি মহান এই বীর মুক্তিযোদ্ধার সাথে। দুজনে চলতে চলতে আবার কখনো বসে শোনাই মুক্তিযুদ্ধের সময়কার নানা স্মৃতিময় গল্পের কথা।
মুক্তিযুদ্ধে যখন স্বাধীনতা যুদ্ধ ঘোষণা হয়েছিল, যখন স্বাধীনতা যুদ্ধে বাঙালিরা ঝাঁপিয়ে পড়ছিল, তখন বিভিন্নভাবে পড়ছিল। এক একজন ধরেন আপনি এক সেক্টরে চাকরি করেন, আপনি স্বইচ্ছায় মুক্তিযুদ্ধে যোগ দিয়েছেন, অথবা যার যা আছে লাঠি সোটানে সেই আর্মিদের পরে ঝাঁপাই পড়েছেন, বললেন নন বেঙ্গলিদের পরে ঝাঁপাই পড়েছেন। আমরা ওই রকম যে যে অবস্থায় ছিলাম বিভিন্নভাবে ঝাঁপাই পড়েছি। তারপরে একদল আছে শরণার্থী, যখন ভিতরে যখন জনগণের পরে আক্রমণ শুরু হইলো সরকারিভাবে পাকিস্তানি আর্মিদের মাধ্যমে, হ্যাঁ, বা রাজাকার পিস কমিটির মাধ্যমে, তখন কিছু লোক তো ভারতে চলে যেতে লাগলো। তা ভারতের শরণার্থীর সাথে সাথে পরবর্তী গিয়ে ইয়ত ক্যাম্প তৈরি হয়। ওখানে ইয়তদের নিয়ে একটা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ একটা ইয়ে করে, যুব সমাজকে নিয়ে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করে। তারপরে হচ্ছে ওখানে মুক্তিযোদ্ধা ক্যাম্প শুরু হয়ে যায় টুকু টুকু। তাদের কিছু ট্রেনিং দেয় ভবিষ্যৎ যুদ্ধের জন্যে, যে যুদ্ধ যে আজকে লেগে গেছে এটা যে আজ শেষ হবে এটা কেউ জানতো না, নয় মাসে শেষ হবে কেউ জানতো না। ফলে কিছু কিছু লোক সেই ছেলেপেলে গিয়ে সেই মুক্তিযুদ্ধের ট্রেনিং নেওয়া শুরু করে, বুঝতেছেন? এইভাবে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। এবং আমি সংক্ষেপে বলছি, সেখান থেকে ট্রেনিং করে যে স্বাধীনতাটা আসলো, আমরা যে স্বাধীন হলাম, তারপরেই এসে সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, নানান রকম নির্বাচনে গেল। ওই সময় যদি প্রকৃত মুক্তিযোদ্ধাদের একটা খসড়া লিস্ট হয়েছিল, সেই লিস্টগুলো হারাই গেছে। তাহলেই তখন এই মুক্তিযোদ্ধা, যেহেতু আমি ঝিকরগাছায় বসে একশো চুয়াত্তর জন মুক্তিযোদ্ধা বেসামরিক লিস্ট করেছিলাম, আমার চাচা এমপি ছিলেন, তার লিস্ট, সেই লিস্ট পায়। এখন সেই জায়গায় দেখা ঝিকরগাছা থানায় এখন তিনশোর উপরে মুক্তিযোদ্ধা। এইগুলো ওই এক এক দল এইছে, আর তারা ওইভাবে দরকার, যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তারা জানে না যে ভাতা পাবে, তারা জানে যে আমার ফ্যামিলি মারা গেছে সেই শোকে জর্জরিত। কেউ জানে যে এখানে আরও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমি তিন বছরের মধ্যে কিছুই দিতে পারবো না, যাও গ্রামে গিয়ে কাজ করো। এবং রক্ষী বাহিনী, লাল বাহিনী উল্টো মুক্তিযোদ্ধাদের পরেও কিছু মানে সন্ত্রাসী কারণে এই নাম দিয়ে তাদেরকে দমন করেছে বাম রাজনীতি আলাগেন ইত্যাদি দিয়ে কেউ আর মুক্তিযোদ্ধা লিস্ট করতে নাম লিস্ট করতে আসতো না। কিন্তু পরবর্তীতে যখন আস্তে আস্তে দেখা যাচ্ছে মুক্তিযোদ্ধা কিছু দেওয়া হচ্ছে, এখন এইভাবে মুক্তিযোদ্ধা, বিশেষ করে আওয়ামী লীগের কর্মী হলেই সে মুক্তিযোদ্ধা, এইভাবে এগিয়ে এসেছে। এই যে এই সতেরো বছরে আপনার দেখেন ঘরে ঘরে ওরা মুক্তিযোদ্ধা, যারা যে বয়স নেই, বারো বছর বয়স হয় না সেও মুক্তিযোদ্ধা, বুঝতে পেরেছেন? অনেক বেশিরভাগ এখন ভুয়া মুক্তিযোদ্ধা। এখন এ বাছাই করে এবং বারে বারে বাছাই হয়েছে, বারে বারে লিস্ট হয়েছে। এইগুলো যে আপনি ইয়ে করবেন, বাদ দেবেন, সেও দিতে গেলেই তারা হাইকোর্ট করবে তারা, বুঝতে পেরেছেন? এখন প্রকৃত মুক্তিযোদ্ধা আর জাল মুক্তিযোদ্ধা এখন সব সমানে, যার ফলে মুক্তিযোদ্ধাদের অনেকে ঘৃণা করছে। হ্যাঁ, আমাদের দেখলেও কয় হ্যাঁ কী মুক্তিযোদ্ধা, আপনারা কী করেছেন দেশের জন্য? কিন্তু আমরা তো দেশ স্বাধীন করেছি, আমরাই রক্ত দিয়েছি, তোমরা তো দেওনি। কিন্তু তোমাদের এখন বড় বড় কথা তোমাদের মুখ দিয়ে যে আপনারা মুক্তিযোদ্ধা, কিন্তু প্রকৃত যারা মুক্তিযোদ্ধা আর যারা আছে মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে চোরের মতো মুখ বুঝি তারা ভাতা নিচ্ছে। এখন কিছু করার আর নেই। আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে মুক্তিযোদ্ধা বের করবেন কীভাবে? আর আওয়ামী লীগ এক ক্ষমতায় দিলে আরও হতো, বুঝলেন? যে গান বাজনা করে তার বয়স নেই সেই মুক্তিযোদ্ধা। এবং এমনকি দুঃখের বিষয় যে তারা মুক্তিযোদ্ধা এরিয়া পর্যন্ত নিয়ে এনেছে, এতদিন লিস্ট করেনি, এই কয় বছর এসে লিস্ট করে তারা এরিয়া পর্যন্ত টাকা নেছে। এইভাবে মুক্তিযোদ্ধার অবমূল্যায়ন হচ্ছে। কিন্তু মুক্তিযোদ্ধারা তো জাতির শ্রেষ্ঠ সন্তান, এদের তো অবহেলা করে। আপনার ভাগ্য তো জুটি যে আপনি মুক্তিযুদ্ধ করবেন, তাই না? আপনি তো সাংবাদিক ভাই, আপনার তো এখন অনেক অবদান আছে, আপনারা তুলি ধরবেন সমাজকে, কিন্তু আপনারা কি পাচ্ছেন? সমাজ কুলুষিত হয়ে গেছে। এই কুলুষিত থেকে আমাদের বেরিয়ে আসলে এবং স্বাধীনতার চেতনা সবারই মনে করতে হবে। তাই আপনি যে দলই করেন, যত ইসলামিক দল করেন আর এ করেন না কেন, আর যে করেন, মুক্তিযোদ্ধাদের অবহেলা করলে আপনার মূল্যায়ন হবে না, আপনি নিজেই নিজের পায়ে কুড়ুল মারবেন, বুঝতে পেরেছেন? ফলে একাত্তরের স্বাধীনতা যেভাবে আসুক, সেই মৌলানা ভাসানীর ডাকে আসুক আর বঙ্গবন্ধুর ডাকে আসুক কি জনগণের ডাকে আসুক কি আমরা সাধারণ ঘা খাই আছি, আমরা তো স্বাধীন বেরিয়ে আসছি, পাকিস্তানকে তো অফ করেছি। এ তো বাংলাদেশ আর কোনোদিন পাকিস্তান হবে না। আপনারা যতই ভাই দেখেন পাকিস্তান আমাদের বন্ধু, পাকিস্তান বন্ধু থাকবে, সমস্ত দেশ আমাদের বন্ধু থাকবে, ভারত আমাদের বন্ধু থাকবে না। এখন আর এখন কাটছাট করতে গেলেই আপনি কোর্টের আশ্রয় নেবে তারা, কারণ যেহেতু আপনারা বিভিন্ন সরকার ছিলেন, আপনারা স্বীকৃতি দিয়েছেন, আপনারা তো সরকারে আগের জজের রায় তো ক্যান্সেল করতে পারে কেউ, একজনের ফাঁসি হয়ে গেছে, সে দেখা গেল পরে সে দেখা নির্দোষ, তারপর তার কি মাফ হবে? সে বাঁচায় আনতে পারবেন? পারবেন না। ফলে ফলে তো বুঝতে পারছেন যে মুক্তিযোদ্ধারা যারা লিস্টেড তাদের এখন ছাঁটাই করতে গেলে ওই কেসের পরে কেস হবে, কেস হেরা যাবে। আর সত্তর বছর পরে আজকের মানে তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে এ নিয়ে বিতর্ক থাকার উচিত না।
মহান এই বীর মুক্তিযোদ্ধা জানায়, আমরা দেশকে স্বাধীনতা করেছি, অথচ সেই স্বাধীনতার স্বাদ এখন পর্যন্ত ভোগ করতে পারিনি, যা সবার জন্য দুঃখজনক। Mohammad Rafiq, R K news twenty four.